আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি রান্না করব বেগুন আলু দিয়ে জাটকা মাছ। এখানে আমি প্রথমে জাটকা মাছগুলো ফ্রাই করে নিব, দেন আমি সবজি মশলা দিয়ে কষাবো। মাছগুলো ভাজা হয়ে যাক, এদিকে আপনাদের সাথে আমি একটু গল্প করে আসি। তো যদিও বা আমি বলেছি যে আপনারা সবাই ভালো আছেন আশা করি, তো আসলে আপনারা সবাই কিন্তু ভালো নেই। হয়তো আপনি আমি আমরা কয়েকজন ভালো আছি, বাট আমার দেশের সকল মা বাবা সকল ভাই বোন কিন্তু ভালো নেই। বিশেষ করে যারা মানে এখন বন্যায় অসহায় হয়ে ভুগতেছে, এটা যে বা যাদের কারণে বা ইন্ডিয়া গে গেট বা সুইচ খুলে দিয়েছে, যেটাই হয়েছে বা বৃষ্টি হচ্ছে, বা বিপদ বিপদই, তাই না? তো আমরা মেয়েরা হয়তো কিছু করতে পারবো না বা বাহিরে আমরা যেতে পারবো না, তবে আমরা মন থেকে তো দোয়া করতে পারি। আমরা নামাজ পড়ে দুই হাত তুলে মোনাজাত করে তো আমরা আল্লাহর কাছে সবার জন্য দোয়া করতে পারি, এই বিপদ থেকে যেন মুক্ত হয় সেটা আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করতে পারি। কখন কার মোনাজাত, কখন কার ডাক আল্লাহ তাআলা কবুল করে নেয় আমরা কিন্তু আসলে বলতে পারি না, তাই না? তো আসুন আমরা সবাই মিলে ওনাদের জন্য দোয়া করি, মন থেকে নামাজে বসে বেশি বেশি দোয়া করি, আল্লাহ যেন ওনাদের সবাইকে সুস্থ করে দেয়। তো কথাগুলো অন্যভাবে তো আসলে বলতে পারতেছি না, আমার এতই দুঃখ লাগতেছে, তো ভাবলাম যে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। আপনারা এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তো যে সকল ভাইয়া আপুরা আছেন যারা দেখবেন অবশ্যই সবাই একবার আমিন বলবেন। আল্লাহ যেন আমার এই ফরিয়াদ যেন কবুল করে, যে আমি মন থেকে যে ওনাদের জন্য দোয়া করতেছি বা দোয়া চাচ্ছি সেটা যেন আল্লাহ তাআলা কবুল করে, আমিন। তো আজকে আমি যে বেগুন আলু দিয়ে ঝাটকা মাছের সবজি রান্না করব, প্রথমে আমি তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়েছিলাম, তারপরে রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া, এর থেকে বাড়তি আর কোনো মশলা, এক্সট্রা কোনো মশলা আমি দিই নাই। আমার মশলা কষানোর পরে বেগুন আর আলু দিয়েছিলাম, বেগুন আলু সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি পানি দিয়ে দিব। তো বেগুনের সাথে আমি আলুগুলো খুব পাতলা এবং চিকন করে কেটেছি, যেহেতু বেগুন অনেক অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়, বেশি সময় লাগে না, সেজন্য আলুগুলো চিকন করে কাটা, যেন আলু আর বেগুন একসাথে সিদ্ধ হয়ে যায়। বেগুন কিন্তু একদম ভর্তা ভর্তা হয়ে গেলে খেতে ভালো লাগে না, বিশেষ করে সবজির তরকারির মধ্যে। তো আমার বেগুন আলু সিদ্ধ হয়ে গেছে, সেজন্য এখানে আমি পানি দিয়ে নিলাম। আর বেশিক্ষণ রাখতে হবে না, আমার তরকারিটা অল্প কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তো প্রায় আমার তরকারিটা হয়ে আসছে। এখন আমি মাছ দিয়ে দিব, কিছুক্ষণ রাখলে তরকারিটা হয়ে যাবে। তো সবাই নিজেদের খেয়াল রাখবেন, ভিডিওটি অবশ্যই সবাই বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন এবং আমার পাশে থাকবেন সাপোর্ট করে। আল্লাহ হাফেজ।